فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
তোমরা যদি না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমাদের ভাই জানতে চেয়েছেন জানাজার নামাজে যদি ভুল হয় তাহলে করণীয় কি? সম্মানিত ভাই, জানাজার নামাজে যদি ভুল হয় এই ভুলটার ধরন দেখতে হবে যে কোন ভুল, ভুলটার ধরন না দেখলে স্পষ্ট বলা যাবে না। তো আমি কয়েকটা ভুলের, যেটা অধিকাংশ মানুষ যে ভুলটা হয়ে থাকে সেই ভুলের ভিত্তিতে জবাব দিচ্ছি। সেটা হচ্ছে অধিকাংশ মানুষ তাকবীরে ভুল করে। অনেক সময় ইমাম হয়তো তিনবার তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে ফেলছে, এখন মুক্তাদিরা কি করবে? তো এক্ষেত্রে যদি এরকম ভুল করে, তাকবীরে যদি ভুল করে, চার তাকবীরের জায়গায় তিন তাকবীর দেয়, তাহলে কিন্তু তার সালাত হবে না, আবার আদা করতে হবে। যদি কারণ এটা হচ্ছে রুকন, জানাজার সালাতের এই চার তাকবীর দেওয়া এটা রুকন, এই চারটা তাকবীরই দিতে হবে। তো যদি ইমাম তিন তাকবীর দিয়ে ফিরিয়ে দেয় তাহলে অবশ্যই মা'মুম যারা আছে অর্থাৎ মুক্তাদি তারা এটাকে স্মরণ করিয়ে দিবে। কেননা আর যদি স্মরণ করিয়ে দেওয়ার পর ইমাম আবার কি করবে, সালাম ফেরানোর পরে আবার তাকবীর দিয়ে দাঁড়িয়ে আবার সে চার তাকবীর পূর্ণ করে সালাম ফেরাবে। যেমন বুখারীতে আসছে বাবু তাকবীর আলাল জানাজা, যে জানাজার সালাতে তাকবীর কথা, তখন সেখানে একটা হাদিস নিয়ে এসেছে সাল্লা বিনা আনাস রাদিয়াল্লাহু আনহু, আনাস রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে সালাতুল জানাজা পড়েন, ফাকাব্বারা সালাতান সুম্মা সালামা, তিন তাকবীর দিয়ে তিনি সালাম ফিরালেন। ফাকিরা লাহু, তাকে বলা হলো যে আপনি তো তিন তাকবীর দিয়ে সালাম ফিরিয়েছেন, জানাজার সালাতে তো চার তাকবীরে। ফাস্তাকবালাল কিবলাতা, তিনি আবার এই কথা শুনে যে আপনি তিন তাকবীর দিয়েছেন ভুল হয়ে গেছে, আবার তিনি কিবলামুখী হলেন, সুম্মা কাব্বারা রাবিআতা, চতুর্থ তাকবীর দিলেন, সুম্মা সালাম, অথবা সালাম ফিরালেন। এভাবে বোঝা যাচ্ছে যে যদি কোনো ইমাম ভুলে যায় মুক্তাদি স্মরণ করে দেওয়ার সাথে সাথে আবার কেবলামুখী আবার সালাম দিবে। হ্যাঁ, তো এটাই হচ্ছে সঠিক নিয়ম। আব্দুর রাজ্জাক বিন মা'মার আন কাতাদা থেকে আনাস থেকে বর্ণিত আন্নাহু কাব্বারা আলা জানাজাতিন সালাতান, কোন জানাজা তিনি তিন তাকবীর দিয়ে সুম্মা ইনসারাফা নাসিয়ান, ভুলে তিনি তিন তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে ফেলেন। ফাকালু ইয়া আবা হামজা, তাকে বলা হলো যে আপনি তিনটা তাকবীর দিয়েছেন, তখন তিনি বললেন সুফু ফাসফু, যে তোমরা কাতার সোজা করো, আবার কাতার সোজা করা হলো, ফাকাব্বারা রাবিআ, আর একটা তাকবীর দিলেন। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো ইযা কাব্বারাল ইমামা সালাতান ওয়া সাল্লামা ফামাযা বিগাল মু'মুম, যে ইমাম যদি তিন তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে ফেলে ভুল করে তাহলে তার ইমামের উপর কি? তিনি বললেন ইয়াজিবু আলাইহি আন ইউনাব্বিহা, ওই ইমামের উপর আবশ্যক হচ্ছে কি করা, তাকে সতর্ক করে দেওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন ভুলের ধরন দেখে আপনার জানাজা সালাত কখনো সঠিক হবে কখনো ব্যাঠিক হবে। এই জন্য অবশ্যই অবশ্যই আপনি যদি জানাজার তাকবীর ভুল হয়ে যায় তাহলে আবার তাকবীর দিতে হবে, নচেত সালাত হবে না। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।